এক, হুম, আবার দুই, আবার তিন, আবার চার, পাঁচ, আবার হ্যাঁ বলো, সাত, আট, নয়, দশ, দশ, এগারো, বলো, চাঁদ, মামা, আয়, টিপ দিয়া যা, কয় টিপ, বলো টিপ।
মামা, I, K, D,
হুম, তোমার নাম কি?
K,
এই দেখো, তোমার নাম কি?
Up,
আবার বলো।
Alanda, Alta,
আচ্ছা আচ্ছা, তোমার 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 আম্মুর নাম কি?
Anta,
তোমার আব্বুর নাম?
Anta,
তোর ভাইয়া? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হুম, আসো, আসবো, আসো।
An,
তোমার ভাইয়ের নাম?
Out,
ভাত খাইছ?
Uh, S, S,
কি দিয়া? আইস। কি দিয়া?
S, Aat.